করব। আসলে মাঝে মাঝে হয় কি, রমজান মাসে যতই রান্না করি না কেন সব কিছু খেতে ইচ্ছে করে না, ইচ্ছে করে যে নিজের পছন্দ অনুযায়ী চিন্তা করে দেখি যে কি খাওয়া যায়, কি খেতে ইচ্ছে করে। মাঝে মাঝে বাসার সবাইকে জিজ্ঞেস করে নিই যে তোমরা কি খাবা বা কি খেলে যে ইফতারের পরে এক মুঠ ভাত তোমরা খেতে পছন্দ করবা, রুচি আসবে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে ঢেঁড়সটাকে কেটে নিলাম, তারপর কেটে নিলাম হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো মাশাআল্লাহ এতটা সুন্দর আর এতটা কাটতে আমি আরাম ফিল করছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে মানে এক নিমিষে সকল চিংড়ি মাছ আমি চোখ বন্ধ করে মানে উপরের ফলেপটা ফেলে দিয়ে কেটে ফেলতে পারবো। কারণ চিংড়ি মাছ কাটা নিয়ে, কই মাছ কাটা নিয়ে আমার সারা বছরেই ছিল একটা মানে মনের কষ্ট যে আমি কই মাছ, চিংড়ি মাছ, লতি এগুলা কাটতে গেলে আমার অনেক মন খারাপ হয়। তো আজকের যে চিংড়ি মাছগুলো এগুলো হচ্ছে অনেক বড় বড় তরকারি চিংড়ি, বাট একটু বড়, কাটতে আরাম পাচ্ছি বা কুটতে আরাম পাচ্ছি। যে শর্টকাট একদম যে দুই কেজি চিংড়ি মাছে হচ্ছে আমি নিজে হাতে কেটে একদম গুছিয়ে নিচ্ছি। তো আসলে চিংড়ি মাছ নিয়ে কার কি কষ্টের কথা অবশ্যই জানাতে পারেন। আমার যেহেতু চিংড়ি মাছের প্রতি একটা খুঁতখুঁতে অভ্যাস আছে, ছোট চিংড়ি হলে আমি কখনো টাচ করতে পারি না। লতি কাটতে গেলে আমার মনে হয় যেন জীবনের একটা কষ্টের কাজ হাত নিলাম। কই মাছ কাটতে গেলে মনে হয় যেন আমার আরেকটা মানে জীবনের অসমাপ্ত কাজ বা ভয়ের কাজ বা মন খারাপের কাজ, যেটা কাটতে গেলে আমি ভয় পাই। তো সব কিছু মিলিয়ে হচ্ছে কি চিংড়ি মাছ আর ঢেঁড়সটাকে কেটে নিলাম। এদিকে হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে এয়ার মুরগি, যেগুলো হচ্ছে একটু শক্ত টাইপের বা দেশি মোরগের মতো। তো এই মুরগিটি হচ্ছে আমার বাসায় সবাই লাইক করে, তো এই মুরগিটাই হচ্ছে আমার রান্না করতে হয়। ভোর রাত্রে হোক আর হচ্ছে সন্ধ্যা রাত্রে হোক, যে কোনো এক রাত্রের জন্য আমি দুই রাত্রের জন্যই রান্না করি, যে পৃথক পৃথক ভাবে না। সন্ধ্যা রাত্রে সবাইকে দিই, আবার ভোর রাত্রে হচ্ছে আমাদের বাসায় অনেকে ভোর রাত্রে সেহরিতে জাস্ট হচ্ছে খেজুর বা একটা আপেল, এক গ্লাস পানি খায়, ভাত দুই একজনে খায়, সবাই খায় না। তো সেজন্য হচ্ছে আমার মানে অনেক কিছু রাঁধতে হয় না, আবার অনেক কিছু রাঁধতে হয়, কারণ ভোর রাত্রে যারা খায় না তরকারি থেকে যাবে বলে অল্প পরিমাণে রান্না করি। কারণ যাই করি না কেন রমজান মাসে কিন্তু আমরা বাসি তরকারি খেতে কেউ পছন্দ করি না। যে আছে না যে অনেক দিন পর্যন্ত তরকারি ফ্রিজে জমে জমে আছে, সে তরকারিটা ইফতারের পর নামাজ পড়ে বা তারাবি পড়ে একটু খেতে যাওয়া। তো খাওয়ার টেবিলে যদি একটু সতেজ তরকারি থাকে সেটা অল্প পরিমাণেও হলেও আমার কাছে মনে হয় যেন স্বাচ্ছন্দ্য লাগে। তো এই তো এখানে হচ্ছে মাংসটাকে ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে এটাকে আমরা বলি তাউরা মাছ। আপনারা যে যে অঞ্চল থেকে বা যে জেলা থেকে দেখছেন আমাকে বলবেন যে এই মাছটার নাম আপনারা কি নামে পরিচিত বা কি নামে ডাকেন। যেমন আমাদের বাড়িতে বা আমরা ছোটবেলা থেকে এটাকে বলে আসছি তাউরা মাছ, মানে নামটাই তাউরা মাছ, নামটা একদম বিশ্রী আমার কাছে মনে হচ্ছে যে তাউরা মাছ। বাট আপনাদের যদি জানা থাকে আমাকে বলবেন যে এই মাছটার নাম কি। তো অবশেষে হচ্ছে কি মুরগির মাংস আর মাছ এই দুটো হচ্ছে রান্নার জন্য চুলার উপরে সব বসিয়ে দেওয়া। দুটোর পর আজান দেওয়ার পর আমি অনেক সময় হয় কি গোসলের আগে রমজান মাসে যে গোসলের আগে কিছু কিছু রান্না কোনো রকমে কমপ্লিট করে রাখি, আসরের পর আবার একবার জাল দিয়ে একদম ফুল কমপ্লিট করি। আর নয়তো হচ্ছে এশারের নামাজের পর তারাবি পরে একদম ফ্রেশ একটা রান্না আবার শুরু করে দিই, যেটা রান্নাটা কোনো রকমে করে রেখেছি। দেন হচ্ছে এখন গরম করার আগে ধনিয়া পাতা দেওয়া, লবণ দেখা বা জিরা গুঁড়ি দেওয়া, একদম কমপ্লিট একটা রান্না করি। তো এখানে হচ্ছে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা হচ্ছে কি একদম যে কোনো মাংস একটু ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে রান্না বসালে ভালো হয়, তাতে করে সুবিধা হয় যে মাংস রান্নাটা ফ্রেশ হয় এবং খেতে ভালো লাগে। এটা হচ্ছে মাংস যত কষাবেন যে কোনো মাংস ততই হচ্ছে মাংসটা ভালো হয়, আমার কাছে মনে হয় যেন রান্নার জন্য পারফেক্ট হয়। তো এই তো মাংসের কালারটা কার কাছে কেমন লাগছে, দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যে লেয়ার মুরগি, এই মুরগিটা আবারও বলছি একটু শক্ত টাইপের, দেশি মুরগির মতো একটু হাড় শক্ত, মাংসটা শক্ত, ফার্মের মুরগির বা ব্রয়লার মুরগির মতো না। এই মুরগিটা আমার বাসায় সবাই পছন্দ করে। আর তারোয়া মাছটা হচ্ছে কোনো তরকারি দেওয়া হয়নি।
আসলে রমজান মাসে হচ্ছে কি তরকারি দিলে আর মাছ খাওয়া যায় না অনেক সময়, কারণ ইফতার করে কিন্তু সবার খাবারের রুচি নষ্ট হয়ে যায়। তারপরও যারা তারাবি পড়েন একটু হলেও ক্ষুধা লাগে, এবং যারা ভোররাত্রে সেহরি খান না তারা একটু ভাত খেতে পছন্দ করেন যে না ভোররাত্রে ভাত যেহেতু খাবো না, অল্প করে ভাত খেয়ে নিই। তো আজকে ইফতারের আইটেমে ছিল আমাদের যেহেতু ওই যে লেয়ার মোরগটা বা মুরগিটা রান্না করেছিল, মুরগির মাংস দিয়ে হচ্ছে নোয়াখালীর বিখ্যাত চিতই পিঠা। তো চিতই পিঠা দিয়ে হচ্ছে আজকে আমরা ইফতারটা করছি। এখানে চিতই পিঠা বানিয়ে বানিয়ে হটপটে রাখা হচ্ছে, জাস্ট হচ্ছে ইফতারের টাইমে শরবত আর হচ্ছে মুরগির মাংস, সাথে হচ্ছে গিয়ে চিতই পিঠা। আবার খেজুর, বুট, মুড়ি একটু একটু করেও আছে, যারা এগুলো খেতে পছন্দ করে না তাদের জন্য সেই অপশনও রাখা হয়েছে। আর যারা চিতই পিঠা দিয়ে মাংস খাবে সেই অপশনটাও রাখা হয়েছে। যেহেতু আমরা এই পিঠাটা এত বেশি পছন্দ করি বাসার সবাই, তো ইফতারে মাছ সবাই চিতই পিঠা খাবে এটা আমি জানি, বা খেতে বসলে বোঝা যাবে। তো পিঠাগুলো আমি আসলে খোলাজা পিঠা বানানোর রেসিপিটা অনেকবার দিয়েছি এবং সিস্টেমটা দেখিয়েছি, এবং বারো মাস এই পিঠাটা বানানো হয় এবং কিভাবে বানানো হয়। আমাদের প্রত্যেকটা আমাদের পরিবারের প্রত্যেকটা পরিবারেই কিন্তু এই পিঠাটা কম বেশি সবাই অনেক অনেক সুন্দর করে বানাতে পারে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমিও বানাতে পারি। কারণ এটা আমাদের একদম ছোটবেলা থেকে মনে হয় যেন এই পিঠা দেখে দেখে আমরা বড় হচ্ছি, আর এই পিঠার প্রতি লোভ জন্মাতে জন্মাতে আমাদের মনে হয় যেন যে এটা আমাদের জন্য একটা লোভনীয়, মানে একদম মানে শখের একটা পিঠা, যে পিঠাটা না খেলে অপূর্ণতা থেকে যায়। সেজন্য রমজান মাসেও আর এই পিঠাকে মাপ করা গেল না, রমজান মাসেও এই পিঠাটা বানানো হলো। তো আজকে ইফতারের আইটেমের খোলাজা পিঠা আছে। পাশাপাশি হচ্ছে চাটা বসিয়ে ফ্লাক্সে করে রেখে দিব, কারণ ইফতারের পরে নামাজ পড়ে আর অলসতা ধরে যায়। তো চা যেহেতু একটু ক্লান্তি দূর করে, তো সেক্ষেত্রে চাটা বসিয়ে দিয়ে ফ্লাক্সে ভরে রেখে তারপরে হলো আজকে আমার তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি একটু করে শেয়ার করলাম। রমজান মাস এক এক ধরনের বাসায় এক এক ধরনের ইফতার করা হয়। অনেকে শুধু ভাত খায় আর কিচ্ছু খায় না, অনেকে টেবিল ভর্তি আইটেম না থাকলে মন খারাপ হয়ে যায়, আবার অনেকে অল্প আইটেমের মাঝে হচ্ছে ইফতারটা করে শেষ হয়ে যায়। তবে যাদের বাসায় মেহমান অনেক বেশি বা লোকজন অনেক বেশি, তাদের বাসায় ইফতারগুলো একটু অন্যরকম হয়। তো এই তো সব কিছু মিলিয়ে ইফতার শেষ করলাম, নামাজ শেষ করলাম, তারপরে হচ্ছে চা পানীয়টা খাওয়ার পরে হচ্ছে ক্লান্তিটা দূর হয়ে যায়। সেজন্য হচ্ছে প্রতিদিন ইফতারের পরে এক কাপ চা আমি খাই, এমনিতে অভ্যাস আছে, তারপরেও খেতে ভালো লাগে।